আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? শুভ সকাল। আমি এসেছি আপনাদের সামনে বাংলাদেশ সড়ক বিভাগ কর্তৃক বেশ কিছু ট্রাফিক সিগন্যাল এবং দিক নির্দেশনা হাইওয়ে রোডে এবং বিভিন্ন লোকাল রাস্তায় দিয়ে থাকে, সেই ব্যাপারে চালক ভাই এবং মানব কল্যাণে আমি এসেছি উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে অবহিতের জন্য। তো বন্ধুরা এটা হলো দেখেন সর্বোচ্চ গতিসীমা চল্লিশ। এই যেই দিক নির্দেশনা যেই রাস্তায় থাকবে চালক ভাইরা সেখানে তার গতি সীমিত রাখবেন এবং চল্লিশ কিলোমিটার বেগে এখান থেকে যাবেন এবং যেই রাস্তায় যেই গতি দেওয়া থাকবে ট্রাফিক সিগন্যাল ঠিকানা ঠিক সেই গতি রেখেই আপনারা গাড়ি চালাবেন। মনে রাখবেন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। দ্রুত গতির গাড়ি গাড়ি চালানো বর্জন করুন, নিরাপদে বাড়ি থাকুন, ট্রাফিক সিগন্যাল মানুন, নিরাপদে বাড়ি ফিরুন। মনে রাখবেন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার একটা ভুলের কারণে একটা জীবন বিপন্ন হতে পারে। তাই আর দেরি করবেন না, সকলে মিলে আসি ট্রাফিক সিগন্যাল মানি, অন্যকে মানতে আমরা উদ্বুদ্ধ করি, নিজে মানবো, অন্যকেও শিখাবো। তা অতএব আর দেরি করবেন না, সবসময় ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাবেন। আপনার একটা ভুলে যেন একটা পরিবার সারা জীবনের যেন কান্না তৈরি না হয়, এই কথাটা মাথায় রেখে সবসময় গাড়ি চালাবেন। বন্ধুরা আপনারা আর আর এই ট্রাফিক সিগন্যাল অমান্য করবেন না, এই প্রতিজ্ঞাবদ্ধ হন যাতে আর কখনোই আমরা ট্রাফিক সিগন্যাল মান অমান্য করব না, সড়ক দুর্ঘটনায় জড়াবো না। অতএব সবসময় ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাবেন। বন্ধু আজকে আসি, আরেকদিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।